বাঁধবো তোমার সাথে আমি আমার জীবন আমি তোমার কাছে রাখবো।
সো হে গাইস, ভাই গুড মর্নিং। তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। সো গাইস বেসিক্যালি এখন কিন্তু আমি আছি মানে আমাদের ভাই ধুপিঘাটে আছি, এখন একা একা আসলাম, ঠিক আছে? কেউ নেই, কি করবো ভাই, একা একাই আসলাম তার জন্য। সো ভাই কাউকে খুঁজে বেড়াচ্ছি, দেখা যাক কেউ আসে নাকি। এসে আমার সঙ্গে যদি একটু কথা ফথা বলতো তাহলে বেশ ভালো হতো। একা একা ভালো লাগছে না, সে এক ঘন্টা ধরে না একা একা মানে বোর হয়ে যাচ্ছি আমি। কেউ ও ভাই কার সঙ্গে দেখা হলো? এ সো গাইস এ কোথা থেকে আসলো ভাই?
কি? উপর থেকে উপর থেকে টপকে, উপর থেকে,
কোথা থেকে আসলে তুমি? কোথা থেকে? এ গাছে তো আওয়াজ হবে উপর থেকে পড়লে।
উপর থেকে টপকে।
ও ভাই কোথা থেকে আসলে হঠাৎ করে? ভাই আমি একা একা ভিডিও বানাচ্ছি, বানাতে বানাতে দেখি মাল চলে এসছে ভিডিওতে।
মাল, আমার নাম আছে একটা।
মানে প্রীতি কিন্তু ভাই কোথা তুই আসলে কোথা থেকে?
আমার বাড়ি ওপারে, গঙ্গা পার করে আসলাম।
তোর বাড়ি তো, তোর বাড়ি ওপারে, মানে কি আমার সঙ্গে দেখা করতে এসেছিস নাকি?
বয়ফ্রেন্ড এসেছিল,
বয়ফ্রেন্ড এসেছিল গাইস। কোথায় তোমার বয়ফ্রেন্ড? কোন দিকে
বলা যাবে না।
একটু বলো শুনি। কি অবস্থা, বয়ফ্রেন্ডের সঙ্গে দেখা করতে এসে আবার বলছে, ঠিক আছে? কি বলবো গাইস, কিছু বলার নেই আর। আমাদের সিঙ্গেল, আমরা সিঙ্গেলই আছি। এই তোর বয়ফ্রেন্ডের সাথে একটা কথা কয় দিস তো একদিন, সিক্রেট।
চুপ।
ও ভাই বয়ফ্রেন্ডও বানায় নিছে, কি অবস্থা। দুদিন আগে আমাকে বলে যে আমার বয়ফ্রেন্ড নেই, ঠিক আছে, আমি সিঙ্গেল, আর এখন বলছে ওর বয়ফ্রেন্ড আছে। বাহ সাবাস সাবাস সাবাস, লড়কি মস্ত কর দি।
আমি টেডিটা বলেছি আমি বয়ফ্রেন্ড ছিল। তোর মতো একটু দিয়ে আয় না, যখন চলে এসেছি তাহলে একটু দিয়ে আয় না।
না আমি যাবো না, আমি তুই যা।
চ, তুই দিয়ে আয়।
না না তোর বয়ফ্রেন্ড। সো গাইস মানে কি বলবো, বয়ফ্রেন্ডের সঙ্গে দেখা ফাঁকা করে এখন আমাকে বলছে যে বাড়ি দিয়ে আয়।
তোর বয়ফ্রেন্ড চলে গেছে, চল
এটা কি সম্ভব? হাত হাত নো টাচ।
চল না, চল না,
তোর বয়ফ্রেন্ড তো ভালো মানুষ, কিন্তু আমি তো ভালো না, আমি তো যাবো না তোর সঙ্গে এখন।
জানি, চ না, দিয়ে আয় না।
তোর যদি বয়ফ্রেন্ড না থাকতো,
তোর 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 কষ্ট লাগবে না, একা একটা মেয়ে অত দূর যাবে?
বয়ফ্রেন্ড সো গাইস মানে ওর যদি বয়ফ্রেন্ড না থাকতো তাহলে কিন্তু আমি যেতাম।
এই চল।
আমি তো ঠিক কাজই করছি ভাই। সো গাইস এখন কিন্তু ওকে দিয়ে আসতে হবে, কিছু করার নেই। ফোন খাওয়ালাম, তারপরে কিন্তু গিয়ে চুপ হলো।
এ আমি দিলাম, বাড়ি দিয়ে আসবি তার জন্য।
হ্যাঁ আমি যে থোড়ি না বাড়ি দিয়ে আসবানি তোরে, পাগল।
হুম, টাইম নষ্ট করিস না আমার, চল তাড়াতাড়ি।
চল চল। সো গাইস চলো একে আগে বাড়ি দিয়ে আসি মালটা, কারণ আমার ভালো লাগছে না, আমারও কিন্তু শরীরটা ভালো না, ঠিক আছে? তো ওকে আগে দিয়ে আসি, তারপরে আমিও কিন্তু বাড়ির দিকে যাবো।
চল, একটু ঘুরতে গেছিল ওর গার্লফ্রেন্ডের সাথে।
আমার গার্লফ্রেন্ড নেই, আমি সিঙ্গেল, আমি আজীবন সিঙ্গেল গাইস। ও ম্যাডাম বাড়ি যাবা? ওই বাড়ি চ, বাড়ি চ, তুই আগে বাড়ি চ।
চ না, আমার গরমে গরমে ভাল লাগছে না। ওই চলেই গেল, ফোন করছি তাড়াতাড়ি চল।
বাড়ি যাবি?
হ্যাঁ চল, তাড়াতাড়ি চল।
কোল্ড ড্রিঙ্কসটা খা না, শুধু শুধু পয়সা দিয়ে কিনেছি ভাই তোর জন্য, আমি খালি খালি ফেলে আসলাম।
তুই কিনলি না আমি কিনলাম?
তাকে তুই খা আগে কোল্ড ড্রিঙ্কসটা, গরম হয়ে গেছে।
খা ও খা, নাহলে অন্য কাউরে দিয়ে দেয়, ওই জায়গাতে লোকজন যাচ্ছে ওদের দিয়ে দেয়।
নে, গরিবে দান করে দিলাম, নে।
ও সো যাই হোক গাইস, মানে তোমরা তো চেনো এই যে আমাদের প্রীতি দি, মানে কি বলবো আমাদের প্রীতি দিদি।
দিদি
সো প্রীতির সঙ্গে তোমাদের পরিচয় করিয়ে দিই।
নমস্কার দে, নমস্কার কর।
আমার কিন্তু মানে একসঙ্গেই পড়তাম আগে আমরা স্কুলে, আর এখন কিন্তু ও অনেক বড় হয়ে গেছে, আমি কিন্তু অনেক ছোট আছি। কারণ কি ভাই, ও কলেজে পড়ে আর আমি কিন্তু কলেজ ছেড়ে দিয়েছি, ঠিক আছে।
কলেজ ছেড়ে দিয়েছিস মানে তুই আমার থেকে বড়।
আমি পড়াশোনা করি না, তুই তো আমার এক ঘাট উপরে চলে গেছিস না।
তুই তো ইউটিউবার।
আমি ইউটিউবার না, আমি কাজ করি ভাই, কাজ করে খাই। ওই ইউটিউব ভালো লাগে, ইউটিউবকে ভালোবাসি, তার জন্য ভাই ইউটিউবকে টাইম দিচ্ছি।
পার্টি দে।
আর সো গাইস মেনলি হচ্ছে আমার ভালো বন্ধু, ছোটোবেলাকার বন্ধু, আগে একসঙ্গে আমরা স্কুলে পড়াশোনা করতাম। ধরে নাও ও মানে ও থাকে হচ্ছে হুগলি। তো কেন আগে একটু বলে দে তুই আমাদের অডিয়েন্সকে একটু বলে দে, মানে
কি কি আমি আগে মামা বাড়ি থাকতাম।
বল তা।
তা মামা বাড়ি তো থাকতাম তখন, তখন এর সাথে আমার পরিচয়।
মানে ও আগে মামা বাড়িতে থাকতো, হ্যাঁ মানে ওই তখন ও সিক্সে ভর্তি হয়েছিল আমাদের স্কুলে, আর তারপরে আমাদের পরিচয় হয়েছিল ওই টেনে ফেনে হবে হয়তো। তারপরে ওই আস্তে আস্তে পরিচয়, তারপরে এখন এই যে আমি ওর জায়গায়, আমি আমার জায়গায়, ও মাঝখানে গঙ্গা।
তারপরে এখন আমি আমার জায়গায়, ও ওর জায়গায়, মাঝখানে গঙ্গা।
আর ও এখন কিন্তু মানে ওদের যেখানে দেশের বাড়ি সেখানে থাকে।
দেশের বাড়ি ওইটাই আমার বাড়ি।
তো দেশের বাড়ি তো হুগলি ভাই, তো দেশের বাড়ি তো হুগলি, আর ওটা তো তোর মামা বাড়ি।
দেশের বাড়ি।
তুই তো মামা বাড়ি থেকে পড়াশোনা করতো, মানে ও আগে মামা বাড়ি থেকে পড়াশোনা করতো, আর মাধ্যমিক দেওয়ার পরে কিন্তু
হ্যাঁ, তো দেশের বাড়ি কি? হ্যাঁ, তার জন্য একটা সুন্দর একটা সেলিব্রিটি বন্ধু পেয়েছি আমি।
মাধ্যমিক দেওয়ার পরে তারপরে কিন্তু খুলে নিয়েছে এখান থেকে। ওই দেখ খালি মারে এখানে ওখানে, মানে কি বলবো আর ভাই, প্রচন্ড গরম পড়েছে, ঠিক আছে, সেই লেভেলের গরম। কেমন লাগছে?
কি কেমন গরিব কালো
আর ভাই আমরা কিন্তু এখন ধুপিঘাটে আছি, আর দেখতে পাচ্ছ রোদ্দুর চম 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 কাটছে।
চমকাচ্ছে।
আর ভাই আমার কি পেরে দেবো ফুল, আমি কনে পাবো ফুল পেরে দিতে যাচ্ছে গাইস।
দেখ, দে না, আরে দে না,
ফুল মানে মেয়েদের শুধু ফুল ফুল লাগবে, ফুল কোথা থেকে দেবো?
ওই ওঠ না গাছে,
উপরে ফুল নেই। সো গাইস দেখতে পাচ্ছ উপরে গাছে কিন্তু ফুল হয়েছে, আর ওই দেখো উপরে ফুল হয়েছে, ওই ফুল পেরে দিতে হবে এখন এই ম্যাডামকে।
দে না।
তোরই না আমি যাবানি গাছের ফুল। কি গলি কি গলি এই কি গলি কার ধারে যেতে গেলি? আর একবার ক, কি গলি ক,
বাড়ি তো বানিয়েছ না, না আরে কিছু না, চল বাড়ি চল না।
বল আর একবার কি বললি? বাড়ি যাবো তো তোরে আবার ভাই এই ঘাট পার করে কিন্তু ওকে দিয়ে আসতে হবে, মানে এই পার থেকে ওপার।
নিয়ে আয়।
আমি
শ্রীরামপুর পর্যন্ত দিয়ে আসলে আমি একা চলে যেতে পারবো।
শ্রীরামপুর আমি ভাই তোরে দিয়ে আসতে পারবো না, এনতে যা।
চল চল না, একটা ফুল নে।
গাই শুধু মারে, ঠিক আছে, আমাকে কিছু বলার নেই আর। বান্ধবী মানে বান্ধবী বলে কিছু বলি না, যদি দুশ্মন হতো না এক এক করে ঘুরিয়ে ফেল। দেখো মনে সাপের মতন ফোনাচ্ছে, দেখো
ফেললি কেন ফুলটা?
ফুলটা উঠিয়ে দে, উঠিয়ে দে না। এই নে, এই না তোর ফুল। রাগ দেখাচ্ছিস কেন তুই? এ কি আর ফুল দিয়ে দে দে, ওই দেখো দেখি কেমন লাগছে। তো গাইস দেখতে পাচ্ছ মানে ফুল হলেই আর কিছু লাগে না, দে এটা ভালো লাগতেছে যা। ও প্রীতি তোকে কি লাগছে ভাই।
ফটো তুলে দে তো।
ফুল যদি রাস্তায় পড়ে থাকে না, তো সেই ফুল কুড়িয়ে কিন্তু ঠিক ওর মাথায় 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 ঠিক গুঁজে দিল। দেখতে পাচ্ছ কানের কাছে গুঁজে দিল, ভাবছি আমাকে সেই লাগছে, ঠিক আছে। মানে মেয়েরা যে কিভাবে যে ফুল গুঁজে দিলে যে তো সুন্দর লাগে ওদের, আমি বলবো ভাই ভালো লাগে।
দু নম্বরই লোক শালা।
দেখো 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 कैसी बातें यहाँ के ये साथ ना, देखो देखो कैसी बातें यहाँ के।
দে না ফটো তুলে দে।
পোজ দিচ্ছে দেখো। চ চ,
বাঁধবো তোমার সাথে আমি আমার জীবন, আমি তোমার কাছে রাখবো
তোরা গঙ্গায় ছুটে ফেলে।
তুই পারিস না ভালো,
নামটা বলবো কে ভালো পারে?
তুই মানে পারিস, পারবি বল, তুই পারিস ভালো, সত্যি কথা বলছি।
না বলি বলি জানি
প্রীতি খুব ভালো নাচতে পারে, আগে কিন্তু নাচ শিখতে যেত, মানে নাম শুনলেই আমার ভয় করে।
না, শুনতে ভয় করে।
ভাই আমাকে যা টর্চার করছে তখন থেকে ভাই, মানে কি বলবো, বলছে বাড়ি দিয়ে আয়, নাহলে তোকে কি বলছিস,
বাড়ি না দিলে ফোন করে গালাগালি দেবো। কিছু না, তোর গার্লফ্রেন্ডের সাথে ফটো কিন্তু আমি ইনস্টাগ্রামে পোস্ট করে দেবো।
চল তোর বাড়ি দিয়ে আসতেছি। আমার গার্লফ্রেন্ড ফার্লফ্রেন্ড নেই, তুই তো সাদা।
তোর মতো তো আর ক্রিম লাগাই না।
আমিও তো ক্রিম লাগাই না,
তোর দিদি
আমি দিদির কাছ থেকে মাঝে সাঝে একটু ঝেঁকে দিই, ঠিক আছে, তাও আমাকে রাগ করে প্রচন্ড, ঠিক আছে, যে আমারটা কারণে হচ্ছিস, তুই নিজে নিজেরটা কিনে নিতে পারিস না, তো তার জন্য আমি ভাই ক্রিম ফ্রিম লাগাই না, মাঝে সাঝে একটু সাবান ঘষি, তাছাড়া আর কিছু না। রাগ হইছে? এই ধর তোর টিকিট, দুটো টিকিট নিয়ে আইসি, একটা টিকিট ফেলাই দেবো আর একটা টিকিট তুই নিয়ে যাবি।
আমার টিকিট দিতে পারবি? ড্রাইভার তোরা ওদিকে যা তো, বন্ধ যা তো।
আমি যাবো না কিন্তু, রাগ করছিস?
আমি ওপারে চলে গেলে তোকে আমি চিনিও না, ঠিক আছে?
এখন কিন্তু প্রীতিকে দিয়ে আসবো বাড়ির দিকে। আর আমরা দেখতে এখন কিন্তু ঘাট পার হবো, আর সামনে কিন্তু দেখতে পাচ্ছ আমাদের ট্রলার কিন্তু দাঁড়িয়ে আছে। সো গাইস চলো এখন ওকে দিয়ে আসি, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
লঞ্চ ভাই।
कैसा लग रहा है? बढ़िया।
আমি এখান থেকে একা ওইদিকে চলে যাবো, তুই একা একা আবার আসবি।
তোরে ঠেলে ফেলাই দেবো আর ওকে।
আমার বাবার একমাত্র মেয়ে আমি। তোর ছুটে ফেলে দিই, তারপরে তোর বাড়িতে ফোন করে জানা দেবো।
তার আগে তোর পুলিশে ধরে নিয়ে যাবে না।
হ্যাঁ,
জলটা দেখ কার জন্য, কে তুই?
একটা মেয়ে তোর গার্লফ্রেন্ড কে
আমার গার্লফ্রেন্ড নেই,
যে তোকে ছেড়ে চলে গেছে।
তোর তো বয়ফ্রেন্ড আছে, বয়ফ্রেন্ড থাকা সত্ত্বেও আমি তোকে দিয়ে আসছি। লজ্জা লাগা দরকার, লজ্জা লাগা দরকার।
আমার বয়ফ্রেন্ড বিজি, আমার বয়ফ্রেন্ড বিজি।
নেক্সট টাইম আমাকে ডাকিস, আসবো ভালো মতন, বলবো বয়ফ্রেন্ডকে নিয়ে যা। তো যাই হোক ফাইনাল কিন্তু এখন মানে প্রীতিকে বাড়ি দিতে যাচ্ছি। আর ভাই কোথায় যাচ্ছি,
দাঁড়া না,
কোথায় যাচ্ছি ভাই?
বাড়ি যাচ্ছি, ধর না।
এত প্রবলেম, চুলটাও এত বড় বানিয়েছে না, মানে ওর থেকেও চুল বেশি বড়, মানে এত বড় চুল বানিয়েছে কি বলবো।
আরে খুলে দে।
জলদি খোল ধর। আর ভাই এরপর কিন্তু আর দেখাবে না, লাস্ট দেখা আজকে, ঠিক আছে?
কেন?
তোর বয়ফ্রেন্ড, এরপর থেকে তোর বয়ফ্রেন্ড নিয়ে আসবে, আমি তো আর আমার আর আশা লাগবে না। না
তুই তো ব্যস্ত মানুষ ভাই, তোর বাড়ির পাশে গেলেও দেখা করতে আসিস না, তোর বাড়ির পাশে গেলেও তুই দেখা করতে আসিস না।
আমি তো ব্যস্ত, তোর বয়ফ্রেন্ড তো আরো ব্যস্ত, আধা রাস্তা রেখে চলে যায়।
চুপ কর। 2-3 দিন গিয়েছিলাম, তাও একদিন দেখা করতে আসিস নি।
আজকেই লাস্ট দেখা।
চুপ কর, যা তো দূর হয়ে যা, আমি চলে এসেছি আমার জায়গায়।
তোর কোথায়, তোর লোকেশনটা কই? কই বাস ফাস তো কিছু পাওয়া যায় না।
চলাকালীন হচ্ছে গাইস।
তো গাইস দেখতে পাচ্ছ প্রীতির কিন্তু বাস চলে এসেছে, আর বাসটা কিন্তু ছেড়ে দেবে, আর মাল কিন্তু দৌড়াচ্ছে। দেখো কি জ্বালা ভাই, বাসটা আর একটু ছেড়ে দিচ্ছিল। তো চলো ও কিন্তু বাড়ির দিকে যাচ্ছে, টাটা। সো যাই গাইস, ওকে কিন্তু ফাইনালি বাড়ি দিয়ে দিলাম। তো চলো গাইস এখন কিন্তু আমি বাড়ির দিকে যাবো, আমারও কিন্তু শরীরটা ভালো না, তো চলো। তো যাই গাইস আজকের ভিডিওটা কিন্তু এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করে ভাই পাশে থাকবে। সো গাইস চলো দেখাবে নতুন একটা ব্লগ ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার অ্যান্ড বাই।